অতীতে আমরা একটা কথা শুনেছি যে সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। কথাটা বর্তমানেও অনেকটা প্রাসঙ্গিক, সেটা বুঝতে পারলাম আমরা গতকাল গঙ্গাসাগরে গিয়ে। তো গঙ্গাসাগর দ্বীপ কলকাতা শহর থেকে প্রায় একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটিকে সাগর দ্বীপ নামেও পরিচিত। এই দ্বীপটি হিন্দুদের তীর্থস্থান। ভারতবর্ষে মকর সংক্রান্তি উপলক্ষে যে কটি মেলা বসে তার মধ্যে কুম্ভ মেলার পরে যে গঙ্গাসাগর মেলা আমাদের দ্বিতীয় বৃহত্তম মেলা। এই মেলায় সাধারণত প্রতি বছর মকর সংক্রান্তির দিন লক্ষ লক্ষ পুণ্যার্থী গঙ্গা নদী এবং বঙ্গোপসাগরের যে সঙ্গমে পবিত্র স্নান করতে ও কপিলমুনি আশ্রম মন্দিরের পূজা দেওয়ার জন্য জড়ো হন। তো এখানে আসার উপযুক্ত আদর্শ সময় হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে। তবে যদি আপনি যদি গঙ্গাসাগর মেলার অভিজ্ঞতা নিতে চান তবে জানুয়ারি মাস হলো উপযুক্ত সময়। গঙ্গাসাগরে সাধারণত তীর্থস্থানের যে পার্কিং এলাকা ও বাসস্ট্যান্ড, সেখান থেকে কপিলমুনির মন্দির প্রায় দুশো মিটার এবং গঙ্গাসাগরের সঙ্গম প্রায় সাতশো মিটার দূরে। তো এরপরে আপনাকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য কী করতে হবে সেটা জেনে নিন। তো গঙ্গাসাগরে দ্বীপে পৌঁছানোর জন্য সকলকে হুগলি নদী পার হতে হবে। তো হুগলি নদী পার হওয়ার জন্য এদিকে দুটি জায়গায় ফেরি পরিষেবা চালু আছে। একটি হচ্ছে হারউড পয়েন্ট, যেটি কাকদ্বীপে অবস্থিত, এটিকে কাকদ্বীপ লট নম্বর আটও বলা হয়, আর একটি নামখানা ফেরি পয়েন্ট। তো আপনি এই কাকদ্বীপ লট নম্বর আটে এখানে গিয়ে আপনার যদি গাড়ি থাকে পার্সোনাল, সেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে প্রশাসনের পক্ষ থেকে, তো সেখানে আপনি গাড়ি অবশ্যই রাখতে পারেন। আর যদি বড় গাড়ি যান সেগুলোরও পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে প্রশাসনের পক্ষ থেকে, সুন্দর ব্যবস্থা করা আছে। তো আমরা এখন আমরাও গতকাল গিয়েছিলাম এই গঙ্গাসাগর গঙ্গাসাগরে। তো সেখানে যাওয়ার জন্য আমরা এই দেখুন টিকিট কাউন্টারের সামনে লাইন দিচ্ছি টিকিট কাটার জন্য। এটি এটি কাকদ্বীপের আট নম্বর যে লট, লট নম্বর আট বলা হয় হারউড পয়েন্ট, সেখানে আমরা ওই ফেরিঘাট, সেই ফেরিঘাটের টিকিট কাউন্টারের সামনে লাইন দিচ্ছি। দেখুন প্রচুর মানুষ এসছেন, এই দেখুন লাইনে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন এখানে টিকিট সংগ্রহ করার জন্য। এখানে টিকিটের মূল্য ন টাকা। সাধারণত যে ভারতের যে মূল ভূখণ্ড সাগরদ্বীপ পর্যন্ত ফেরি যাত্রা প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় নেয়। সরকারি ফেরি পরিষেবা কখনো কখনো ভাটার সময় ছ ঘন্টার জন্য স্থগিত করা হয়। এই কাকদ্বীপ লট নম্বর আট থেকে ফেরি সার্ভিস সাধারণত কচুবেড়িয়া যে ফেরিঘাট আছে সেখানে পর্যন্ত যায়। এটা যেতে সময় লাগে, এই যে যাত্রা, ফেরি যাত্রা, এটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। সাধারণত ভাটার সময় সরকারি ফেরি পরিষেবাগুলো কখনো কখনো ছ ঘন্টার জন্য স্থগিত করা হয়। তো লট নম্বর আট বা হারুর পয়েন্ট থেকে যে ফেরি পরিষেবাগুলো শুরু হয় সেগুলো সকাল ছটা পনেরো মিনিট থেকে শুরু হয় এবং শেষ ফেরির সময় নটা তিরিশ মিনিট নাগাদ। আর আমরা যে এখান থেকে যে পৌঁছে যখন আমরা টিকিট কাউন্টারের লম্বা লাইনে দাঁড়িয়ে আছি, আমরা আস্তে আস্তে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি টিকিটের জন্য। এই যে এটা টিকিট কাউন্টার, এখানে আপনাকে এই যে কাকদ্বীপ লট নম্বর আট যে সেখানে টিকিট কাউন্টার, এখানে ন টাকা দিয়ে টিকিট আপনাকে সংগ্রহ করে আমরা এই যে এগিয়ে চলেছি ঠিক জেটির দিকে, যেখানে গিয়ে উঠে তারপর আমরা লঞ্চে চাপবো। ফেরি ফেরিঘাটে যেমন ফেরিঘাটে এদিকে ডান দিকে এই দেখুন ওখান থেকে যারা আসছে কচুবেড়িয়ার থেকে এই ঘাটে লট নাম্বার আটে কাকদ্বীপ লট নাম আট নম্বর লট নাম্বার আটে, সেখানে তারা ডান দিকে দিয়ে আসেন, আমরা বাঁ দিকে দিয়ে যাচ্ছি ফেরি ধরার জন্য। এবং আমরা সবাই এগিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে আমরা এরপর আস্তে আস্তে আমরা লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে আমরা চেপে আমরা ঠিক ওইদিকে সাগর দ্বীপের দিকে যাব। কচুবেড়িয়া যে ফেরিঘাট সেখানে নামবো। এখানে সাধারণত যেতে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। এবং ওই জেটি ধরে সবাই এসে এখানে লঞ্চে উঠছে এবং প্রচুর মানুষ। আঠাশে আমরা সাধারণত গতকাল উনত্রিশে ডিসেম্বর ছিল, তবুও দেখে বুঝলাম যে গতকাল থেকেই শুরু হয়েছে পুণ্যার্থীদের আসা এই গঙ্গাসাগরে। আস্তে আস্তে সবাই এরকম এখানে উঠছেন, এখানে প্রচণ্ড ভিড় এবং স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন থেকেও বেশ একটা সুন্দর ব্যবস্থা রেখেছে ফেরি পরিষেবা দেওয়ার জন্য। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এসছেন এখানে এই গঙ্গাসাগরে উনত্রিশে ডিসেম্বর রবিবার দিন। পরিবহন পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের থেকে এখানে ফেরি পরিষেবা চালু আছে। যে ফেরি পরিষেবা গ্রহণ করার জন্য আপনাকে ন টাকা সংগ্রহ ন টাকা লাগে। তো এটা আপনি এটা কচুবেড়িয়া ফেরিঘাটে নামতে হবে। কচুবেড়িয়া ফেরিঘাট নেমে ওখান থেকে গিয়ে আপনি ডান দিক দিয়ে গেলেই সেখানে যে গঙ্গাসাগর যাওয়ার যে বাস, সেই বাস ওখানে পাবেন। আপনি যদি বলেন ব্যক্তিগত কোনো গাড়ি ভাড়া করবেন, সে গাড়ি ভাড়া করবেন, সেগুলো অটো পেয়ে যাবেন সেখানে। তো আমরা এখন ঠিক কাকদ্বীপ লট নাম্বার আট বা হারুর পয়েন্টে এখনও আছি, লঞ্চের উপর চেপে আছি, অপেক্ষা করছি কখন লঞ্চ ছাড়বে। আমাদের সাথে প্রচুর মানুষও এসছেন, আমরাও মানুষের প্রচুর বন্ধুও গেছে এখানে। তো সবাই দেখুন এই দৃশ্যটা মোবাইলে ক্যামেরাবন্দি করতে সবাই উৎসাহ দেখাচ্ছেন, সবাই উৎসাহী। তো আমরা এখন অপেক্ষা করছি লঞ্চ কখন ছাড়বে।
লট নম্বর আট থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ফেরিযাত্রা করে আমরা ঠিক পৌঁছে যাব কচুবেড়িয়া ফেরিঘাটে। তো সেই কচুবেড়িয়া ফেরিঘাট থেকে আমরা বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে কিংবা ছোটো গাড়ি করে বা টোটো ধরে আমরা যাব সোজা সাগর যেখানে গঙ্গাসাগর, যেখানে গঙ্গাসাগর সেখানে যেতে এখান থেকে কচুবেড়িয়া যে বাস স্ট্যান্ড থেকে গঙ্গাসাগর পর্যন্ত দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। পঁয়তাল্লিশ মিনিট থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে বাসে কিংবা ছোটো গাড়িতে করে যেতে। তো আমরা অপেক্ষা করছি কখন যে যাত্রা শুরু হবে। মোটামুটি একটা ভিড় এই পুণ্যার্থীদের সম্পূর্ণ ভিড় না ভর্তি না হলে সাধারণত এরা ছাড়ে না দেখে ফেরি। তো এখন শুরু হবে ফেরি। কত প্রচণ্ড ভিড়। আপনি সাধারণত যদি হাওড়া বা কলকাতা থেকে আপনি যদি বলেন এখানে যাবো, তো আপনাকে ডায়মন্ড হারবার করে যে বাস চালু আছে, বাস কাকদ্বীপ পর্যন্ত যেতে হবে। এখানে আমি ঠিক সকালের মাঝে আছি। এই ফেরি যাত্রা ঠিক শুরু হওয়ার আগে এখানে আমি মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমার পেছনে সামনে প্রচুর ভক্ত রয়েছেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আপনি এই কাকদ্বীপ লট নাম্বার আট বা হাত পয়েন্ট নয়, আপনি নামখানা থেকেও এই কচুবেড়িয়া যে ফেরিঘাট আছে সেখানে যেতে পারেন। তো সাধারণত আপনাকে এখানে নামখানা কিংবা কাকদ্বীপে আসতে হলে কাকদ্বীপ কিংবা নামখানা ফেরিঘাট থেকে আপনাকে ফেরি যাত্রা করে তাহলে কচুবেড়িয়া যে ফেরিঘাট আছে গঙ্গাসাগর যাওয়ার জন্য, সেখানে কচুবেড়িয়া ফেরিঘাটে নামতে হবে। কচুবেড়িয়া ফেরিঘাটে নেমে সেখান থেকে ডান দিকে রাস্তা ধরে একটু এগোলেই আপনি সেখানে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। সেই কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে আপনি গঙ্গাসাগর যাওয়ার জন্য বাস, ছোটো গাড়ি, অটো পেয়ে যাবেন। সাধারণত দশ টাকা বা পনেরো টাকা এরকম ভাড়া নেয়। তো আপনি ওখানে বাস ধরে প্রায় তিরিশ কিলোমিটার লাগে যে গঙ্গাসাগরের যে জায়গা, সেই জায়গায় যাওয়ার জন্য তিরিশ কিলোমিটার। আর যাত্রা আপনার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এখানে কিছু পাখিও এখানে আছে, অনেক ভিড়ের মধ্যে দাঁড়িয়ে উঠছে।
এই দেখুন সমুদ্রের জাহাজ, জাহাজ আছে, লঞ্চ আছে, স্টিমার চলছে। এখানে যদি আপনি ব্যক্তিগতভাবে যদি আপনি ব্যক্তিগতভাবে যদি বলেন হারউড পয়েন্ট বা নামখানা থেকে হুগলি নদী পার হওয়ার জন্য বিলাসবহুল নৌকা কিংবা লঞ্চ ভাড়া পেয়ে যাবেন। একটু বেশি আপনাকে তার জন্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। তো সাধারণত এইখানে যে আমরা যে কাকদ্বীপ লট নাম্বার আট বা হারউড পয়েন্ট থেকে ফেরি পরিষেবা শুরু হয় সকাল ছটা পনেরো মিনিট নাগাদ এবং শেষ ফেরির সময় নটা তিরিশ নাগাদ রাত্রিবেলা। আর কচুবেড়িয়া যে ফেরি পরিষেবা সেখানে সকাল শুরু হয় সাড়ে পাঁচটা নাগাদ এবং শেষ হয় রাত্রি প্রায় সাড়ে আটটা নাগাদ। এছাড়া আপনি নামখানা ফেরিঘাট থেকেও গঙ্গাসাগর যাওয়ার যে কচুবেড়িয়া ফেরিঘাট যাওয়ার আপনি সেখানেও আপনি লঞ্চ পেয়ে যাবেন। সেখানে নামখানা ফেরিঘাটে যে শুরু হয় সকাল ছটাতে এবং শেষ ফেরির সময় হচ্ছে সাড়ে চারটে নাগাদ। দেখুন আমরা এখন নেমে গেছি এই কচুবেড়িয়া যে ফেরিঘাট, সেই কচুবেড়িয়া ফেরিঘাটে। এটা কচুবেড়িয়া ফেরিঘাটের ঠিক সামনেই একটা লঞ্চ ঘাটে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আপনি যদি বলেন খাবার চাইবেন তো খেতে পারেন। এখানে চা এবং সমস্ত রকমের আপনি খাবারের দোকান বা হোটেল পেয়ে যাবেন। এখানে আপনি সামান্য কিছু খাবার গ্রহণ করে, এইটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুবেড়িয়া যে টিকিট কাউন্টার সেটা। এই দেখুন এটা এইদিকে আমরা এধার থেকে এই সাগরের এই ধারে জেটি ধরে এধার দিয়ে আমরা এলাম এখান থেকে এধার হয়ে। এগুলো যাবার জন্য এরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যাবার জন্য। ঠিক কাকদ্বীপ লট নাম্বার আট ফেরিঘাটে যাওয়ার জন্য এইদিকে বাঁ দিক দিয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কেটে। দেখুন এইদিকে আমরা আমরা সাধারণত কচুবেড়িয়া যে ফেরিঘাট নেমে আমরা এই রাস্তা দিয়ে সোজা আমরা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ঠিক এইখানে আমরা এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে আমরা চা এবং বিস্কুট কিছু খেলাম। তারপরে আমরা ওখানে চা বিস্কুট খেয়ে আমরা এগিয়ে যাব ঠিক কচুবেড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস ধরবো। বাস ধরে আমরা সোজা চলে যাব যে গঙ্গাসাগরের যে যে বাস স্ট্যান্ড, সেই গঙ্গাসাগরের বাস স্ট্যান্ডের কাছে। এবং এটা সোজা রাস্তাটা চলে গেছে আপনার সোজা ওই রাস্তাটা গিয়েছে কচুবেড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের দিকে। এবং এখানে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সুন্দর ব্যবস্থা গ্রহণ করেছেন তারা, যাতে যাতে কোনো তীর্থযাত্রী বা পুণ্যার্থীর কোনো সমস্যা তৈরি না হয়। এবং ডান দিক থেকে অনেকে এখান থেকে গঙ্গাসাগর থেকে ফিরছেন, আর এদিকে বাঁ দিকে রাস্তাটা সোজা চলে গেছে যারা আবার গঙ্গাসাগরের দিকে যেতে চাইছেন তারা চলে যাবেন। দেখুন আমরা সব কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখানে বাস আমরা সাধারণত আমরা প্রায় ষাট থেকে বাষট্টি গিয়েছি। তো আমরা বড় বাস বুকিং করে করেছিলাম আমরা এখান থেকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য। সেই বাসে আমরা ওঠার জন্য যাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি সরকারের বাস পরিষেবাও পেয়ে যাবেন খুব অল্প মূল্যে। সোজা আপনাকে গঙ্গাসাগরের যে যে বাস স্ট্যান্ড সেখানে নামিয়ে দেবে। এই গঙ্গাসাগরের যে বাস স্ট্যান্ড সেখান থেকে কপিলমুনি মন্দির দুশো মিটার দূরত্বে এবং যে আমাদের গঙ্গাসাগর যে সঙ্গমস্থল নদী, গঙ্গা নদী আর আমাদের সাগর বঙ্গোপসাগর যেখানে মিলিত হয়েছে সেই জায়গাটা সাতশো মিটার দূরত্বে। দেখুন আমরা পৌঁছে গেছি যেখানে গঙ্গাসাগরে আমরা একটা ওখানে যে ধর্মশালা ছিল সেই ধর্মশালায় আমরা থাকার জন্য আগের থেকে বুকিং করা ছিল, সেখানে আমরা পৌঁছে গেছি। এরপর আমরা সবাই এই বাস থেকে নেমে সেই ধর্মশালায় প্রবেশ করছি। আমরা সেখানে সাধারণত একটু ফ্রেশ হয়ে তারপর আমরা যে কিছু টিফিন করে আমরা বেরিয়ে পড়বো স্নানের জন্য গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এই এই বাসটা আমরা সাধারণত বুক করেছি। এই যেটা আমরা ধর্মশালায়, যে ধর্মশালায় আমরা গিয়ে উঠেছিলাম একটু রেস্ট বা ফ্রেশ হওয়ার জন্য এবং দুপুরে খাওয়া দাওয়ার জন্য। দেখুন এই বাসটা সোজা ওদিক থেকে আসছে কলকাতার দিক থেকে, ডায়মন্ড হারবার যে রোড, সেই ডায়মন্ড হারবার রোড ধরে এখানে আসছে। এই দেখুন এখানে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের পাশে সুন্দর মানে সরকারি উদ্যোগে এখানে শৌচালয়গুলো বানানো হয়েছে অস্থায়ীভাবে। প্রচুর পুণ্যার্থী আসেন, তো তারা যাতে এখানে কোনো অসুবিধায় না পড়েন তার জন্য প্রশাসনের পক্ষ থেকে সুন্দর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা এখন এগিয়ে চলেছি গঙ্গাসাগরের দিকে। আমরা আমাদের আসলে গঙ্গাসাগরের যে দুটি মূল আকর্ষণ, যে দুটি মূল আকর্ষণ হলো, একটি হলো গঙ্গাসাগরের যে সঙ্গমস্থল, দুটো নদী আর সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে স্নান, আর হচ্ছে কপিলমুনি যে মন্দির, সে কপিলমুনি মন্দির। তো আমরা সেই স্নানের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং আমার দুই বন্ধু সাথে আছে। আমরা সেই গঙ্গাসাগরের যে সঙ্গমস্থল সেখানে আমরা এগিয়ে যাচ্ছি স্নানের উদ্দেশ্যে। দেখুন এখানে থাকার জন্য প্রচুর আপনি অতিথি নিবাস বা ধর্মশালা এবং আশ্রমও পেয়ে যাবেন।
এখানে আগের থেকে কথা বলতে
এটা যেমন ভারত সেবাশ্রম সংঘ, এখানে আপনি যদি আগের থেকে বুক করে থাকেন তাহলে আপনি এখানে মকর সংক্রান্তির মেলার সময় এখানে এসে থাকতে পারবেন।
যত ছবি আমি দিয়েছি।
এছাড়া এদিকে দেখুন ডান দিকে এধারে প্রচুর সরকারি উদ্যোগে প্রচুর বাঁশ দিয়ে কাঠামো তৈরি করে সেখানে প্লাস্টিক বা তিরপল টাঙিয়ে পুণ্যার্থীদের জন্য থাকার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তার প্রস্তুতি চলছে, যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চলছে। এখানে ছয় তারিখ, জানুয়ারি মাসের ছ তারিখ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দেখুন আমরা, আমি আমার বন্ধু, দুই বন্ধু পিছনে দাঁড়িয়ে আছে, তাদের সাথে আমি এখন স্নানের উদ্দেশ্যে গঙ্গাসাগরের দিকে এগিয়ে যাচ্ছি, যে সঙ্গমস্থল সেদিকে।
এখানে আপনি থাকার জন্য প্রচুর অতিথি নিবাস পেয়ে যাবেন, যুব আবাস আছে, জেলা পরিষদের অতিথি নিবাস আছে, এছাড়া সরকারি বেসরকারি প্রচুর এখানে। এখানে দেখুন, এটা হচ্ছে গঙ্গাসাগরের যে যুব আবাস, সেই যুব আবাস। এখানেও আপনি থাকতে পারবেন যদি আগের থেকে আপনি বুক করে থাকেন। এই যুব আবাসে থাকার জন্য আপনি যে সরকারি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারেন। এখানে ডরমিটরি পাবেন, সিঙ্গেল বেড বা ডবল বেডের এসি কিংবা নন এসি রুম পেয়ে যাবেন। দেখুন, আমরা সেই গঙ্গাসাগরের ঠিক ঠিক একদম খুব কাছে চলে এসেছি। এখানে দেখুন, আপনি যদি খাবার গ্রহণ করতে চান তাহলে সব এখানে আপনি হোটেলও পেয়ে যাবেন, নিরামিষ হোটেল এখানে সব আছে। দেখুন, আমার দুই বন্ধু তারা সব এগিয়ে যাচ্ছে তাদের পরিবারের সদস্যদের সাথে গঙ্গাসাগরের দিকে। দেখুন, এখানে যারা হোটেলের যে স্টাফ তারা দেখুন এই যে রুটিগুলো কীভাবে তারা শো করছেন, দেখুন দেখাচ্ছে যে এখানে রুটি আপনি খেতে পারেন। আস্তে আস্তে আমরা গঙ্গাসাগরের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছি। এই দেখুন, সরকারি উদ্যোগে প্রচুর এখানে অস্থায়ী পরিকাঠামো তৈরি করা হচ্ছে যাতে পুণ্যার্থীরা রাত্রে এখানে রাত্রি যাপন করতে পারেন। দেখুন, এখানে দেখুন এই মেলা, সামনেই মেলা, সেই কারণে এখানে প্রচুর দোকান বসেছে শাঁখের জিনিসের। সাধারণত সমুদ্র তীরবর্তী এলাকায় এই শাঁখের যে দ্রব্য, নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য, সাজ সাজগোজের বা এমনি বাড়িতে সাজানোর যে দ্রব্য, এছাড়া শাঁখ, এসবের প্রচুর দোকান এখানে বসেছে ঠিক গঙ্গা সাগরের ঠিক পাড়ে। অনেকেই এখান থেকে বাড়ির জন্য সাজাবার জন্য বা প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এখানে জিনিসপত্র ক্রয় করছেন। এই দেখুন, এই দেখুন অনেকে এখানে জিনিসপত্র কিনছেন। এই দেখুন, অনেকেই এখানে বাড়ির জন্য বা প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য জিনিসপত্র নিচ্ছেন এখানে দরদাম করে। আমরা প্রায় সমুদ্রের খুব পাড়েই চলে এসেছি। এই দেখুন, সবাই স্নানের উদ্দেশ্যে সমুদ্রে সবাই যাচ্ছেন এবং এই রাস্তা দিয়ে সবাই নেমে অনেকে স্নান করে ফিরছেন, অনেকে আবার স্নানের জন্য যাচ্ছেন সমুদ্রের পাড়ের দিকে। আমরাও এগিয়ে যাচ্ছি এবং সমুদ্রের পাড়ের দিকে।
প্রচুর মানুষ এদিকে সমুদ্রের ঠিক উত্তর থেকে কপিলমুনির যে আশ্রম সেদিক থেকে এদিকে আসছেন, সবাই স্নানের উদ্দেশ্যে। আসলে এই জায়গায় গঙ্গাসাগরের মূল যে আকর্ষণ সেটি দুটি হলো, একটি হলো গঙ্গা এবং বঙ্গোপসাগরের যে সঙ্গমস্থল সেটি, আর হচ্ছে কপিল মুনির যে মন্দির সেই মন্দির। এই দেখুন এখানে যেহেতু একটু ভাটা পড়েছে সেক্ষেত্রে জলটা অনেক নিচে, তার জন্য হয়তো স্নানের অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও মানুষ কিন্তু এখানে স্নান করতে ছাড়ছেন না। প্রায় অনেকটা কাদা মাটি অতিক্রম করে গিয়ে সমুদ্রে গিয়ে নামতে হচ্ছে, তবুও মানুষ কিন্তু স্নানে কিন্তু স্নান থেকে বিরত থাকছেন না, স্নান সবাই করছেন। এই দেখুন পুরো কাদা মাটিতে ভর্তি, ভাটা থাকার কারণে জল অনেকটা নিচে নেমে রয়েছে। স্নান করতে অনেক অসুবিধা হলেও তারা কিন্তু স্নান করছেন, অনেকে সকলেই প্রায় স্নান করছেন এখানে এসে। এখানে সুন্দর ব্যবস্থা আছে, আপনি যদি জামা কাপড় রাখার জন্য এখানে দেখুন চেয়ার ভাড়া পাওয়া যায়, সেই চেয়ার আপনি ভাড়া নিয়ে সেখানে জিনিসপত্র জামা কাপড় ইত্যাদি রেখে পরে আপনি স্নান করতে পারেন। তবে সেখানে একজনকে অবশ্যই দাঁড়িয়ে থাকতে হবে, হয়তো একজন একজন গিয়ে স্নান করে এসে ফিরে এসে আবার ওখানে জামা কাপড় আপনি চেঞ্জ করতে পারবেন। তো ওখানে স্থানীয় মানুষজন আপনাকে একটা করে চেয়ার দেবে, সেখানে জিনিসপত্র আপনি রাখতে পারবেন। এইমাত্র আমরা সমুদ্রে গঙ্গাসাগরে স্নান করলাম, স্নান করে পরে উঠলাম, উঠে আমরা এরপরে যাব কপিল মুনির আশ্রম। গঙ্গাসাগরে ভাটা থাকার কারণে জল অনেকটা নিচে, আর ওই কারণে স্নান করতে অসুবিধা হচ্ছে। তবুও আমরা স্নান অবশ্যই করতে হবে। গঙ্গাসাগরে এসে যদি সমুদ্রে স্নান নাই করলাম তাহলে হয়তো গঙ্গাসাগর আসাটা অসম্পূর্ণ থেকে যায়। এছাড়া এরপরে আমরা যাব কপিল মুনির আশ্রম। গঙ্গাসাগরের যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণ কপিল মুনির আশ্রম মন্দির, সেখানে যাব। তো আমার যে বন্ধুরা এসেছে তারা সব স্নান করছে, সেখানে স্নান করা সম্পূর্ণ হলে আমরা এরপরে কপিল মুনির আশ্রমের দিকে রওনা হব। তো এরপরে আমরা যাচ্ছি কপিল মুনির আশ্রমের দিকে। এত জল আছে, বৃষ্টি আছে, দেখ এই জল চলে আসে। এই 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 এটা একমাত্র সমুদ্রেরই মাটি। দীঘাতে কিন্তু এত মাটি থাকে না, জল বালি থাকে তো, বালি থাকে না, মাটি থাকে
নদীটা মিশছে না, তুমি নদী তো মাটি দিয়ে আসে তো।
না। গঙ্গা আসলে গঙ্গা নদীতে তো মাটি থাকে, বালি থাকে না।
অনেক লোকগুলো এসে ঘুরতে।
পুরা ভিউটা লিয়েছো গোটাটাই, একদম গোটা সমুদ্র।
হ্যাঁ, ছয়ই জানুয়ারি এখানে শুরু হচ্ছে যে গঙ্গাসাগর মেলা, সেই মেলার প্রস্তুতি চলছে তুঙ্গে। আগামী ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এই মেলা উদ্বোধন করতে এবং দেখুন তারই প্রস্তুতি চলছে তুঙ্গে, একদম যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে এর মেলা প্রস্তুতির। এখানে মেলায় যারা পুণ্যার্থীরা আসেন তাদের থাকার জন্য এখানে অস্থায়ীভাবে জায়গা তৈরি করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এই দেখুন কাঠের অস্থায়ীভাবে কাঠামো তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, তারপর সেখানে প্লাস্টিক বা তিরপল টাঙিয়ে এখানে পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। এই দেখুন প্রস্তুতি চলছে, অনেক পুণ্যার্থীদের ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছেন। এই দেখুন একজন পুণ্যার্থী হেঁটে যাচ্ছেন এখানে। আজকে মোটামুটি উনত্রিশে ডিসেম্বর, তাতেও দেখছি এখানে প্রচুর মানুষ এসছেন, প্রচুর ভক্ত পুণ্যার্থী এসছেন এই কপিলমুনির আশ্রম ও গঙ্গাসাগরে দর্শন করতে। তো আমরাও এসছি এখানে। তো আজকে এই মাত্র আমরা গঙ্গাসাগরে স্নান করে আমরা এখন যাচ্ছি কপিলমুনির আশ্রম। সেই কপিলমুনির আশ্রম আমরা সেখানে দর্শন করব। যদি অনেকে আসে আমাদের সাথে গিয়েছেন, তা এসেছেন, তারা সব পুজো দেবেন। এই দেখুন গঙ্গাসাগর মেলার যে প্রস্তুতি চলছে তুঙ্গে, এবার জুম করে দেখায় আপনার। এখানে অস্থায়ীভাবে কাঠামো তৈরি করা হয়েছে, এরপর এখানে প্লাস্টিক বা ত্রিপল বিভিন্ন রকমের ছাউনি দিয়ে এখানে পুণ্যার্থীদের থাকার সুবন্দোবস্ত করা হচ্ছে। এই দেখুন এখানে চারদিকটায় এখন মেলার প্রস্তুতি চলছে এখানে তুঙ্গে।
যেগুলো পাবলিক দোকান সেগুলো নিজেরাই করছে করে।
হুম হ্যাঁ হুম ঠিক আছে। আমরা গঙ্গাসাগরে স্নান সেরে আমরা এখন কপিলমুনির আশ্রমের দিকে অগ্রসর হচ্ছি। এ দেখুন সামনে দেখতে পাচ্ছেন কপিলমুনি আশ্রম। আমরা সেই আশ্রমে এখন মোটামুটি আজ উনত্রিশ উনত্রিশ তারিখ ডিসেম্বরের, মোটামুটি আগামী ছয়ই জানুয়ারি এখানে যে মেলা বসছে সেই তখন এখানে প্রচণ্ড ভিড় থাকে। কিন্তু আজ দেখুন মোটামুটি পর্যটক পুণ্যার্থীরা এসছে, কিন্তু খুব কম পরিমাণে।
এই শুরু হচ্ছে, এখান থেকে এদিক থেকে ঘুরে একটা ছবি নাও।
এখানে
মাঝখানটা পিছনে।
ওই তো যাচ্ছে তোমাদের কাকা পুজো আনতে, আগের গাড়ির লোক।
দেখুন সবাই স্নান সেরে এসে পুজোর ডালা নিয়ে সবাই যাচ্ছেন এই কপিলমুনির মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই গঙ্গাসাগরের যে মূল আকর্ষণ সেই কপিলমুনির যে মন্দির, সেই মন্দিরে সবাই পুজো দেওয়ার জন্য এরকম ডালা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক কপিলমুনির আশ্রমের সামনে। এই দেখুন আমার পিছনে ঠিক এই কপিলমুনির আশ্রম, এখানে ঠিক তার সামনেই আমি দাঁড়িয়ে আছি। এই আগামী ছয়ই জানুয়ারি থেকে এখানে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। সেই মেলার প্রস্তুতি চলছে এখানে খুব জোর কদমে। এখানে আজ দেখলাম উনত্রিশে ডিসেম্বর এখানে এসে দেখলাম পুণ্যার্থীদের আনাগোনা আজ থেকে প্রায় শুরু হয়ে গিয়েছে। প্রচুর মানুষ এসছেন এখানে এই গঙ্গাসাগরে। গঙ্গাসাগরের মূল আকর্ষণ যে দুটি, সেটা হলো গঙ্গাসাগর এবং এই কপিল মুনির যে মন্দির, সেই কপিল মুনির মন্দির। তো আমি সেই কপিল মুনির যে মন্দির, এই গঙ্গাসাগরের যে যে মূল আকর্ষণ কপিল মুনির মন্দির, সেই মন্দিরের সামনেই ঠিক দাঁড়িয়ে আছি। এখন হয়তো এখানে ভিড় কম, কিন্তু যখন ছয়ই জানুয়ারি মেলা উদ্বোধন হওয়ার পর থেকে এখানে প্রচুর পুণ্যার্থী, লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় করেন এই গঙ্গাসাগরের যে সঙ্গম, সেই সঙ্গম স্থলে স্নান করতে এবং এই কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখন এই এই সপ্তাহ থেকে শুরু হয়েছে হয়তো ভিড়। দেখুন সবাই এই মন্দিরের সামনে যে ইয়েতে ওখানে সবাই পুজো দিচ্ছেন এখানে।
এই দেখুন কপিল মন্দিরের পাশে একটি আশ্রমের মতন আছে। এখানে আপনি যদি থাকা থাকতে চান তাহলে থাকতে পারেন নিঃশুল্কে। তবে এখানে আগে থাকার জন্য এখানে যোগাযোগ করতে হবে। এখানে থাকার সুবন্দোবস্ত আছে। এই দেখুন এর হচ্ছে মেন গেট, ঠিক ডান পাশে এই দেখুন এদিকে প্রচুর রুম রয়েছে এখানে থাকার জন্য এবং এখানে শৌচালয় আছে এবং খাবারও বন্দোবস্ত আছে। আপনি যদি আগের থেকে যোগাযোগ করেন তাহলে এখানে আপনি এসে থাকতেও পারবেন।